Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল, সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে। মরিয়ম বোরকাটা রয়েছে আমার ঠিক পেছনে, একদমই বড় ঘেরের। ইদানিং এই প্রোডাক্ট নিয়ে অনেকে আমাদের কাছে অর্ডার করতে যেয়ে দ্বিধায় পড়েন যে এই প্রোডাক্টটা বাজারে অনেক অনেক জায়গায় তেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, ইভেন দুই হাজার টাকায় পাওয়া যায়। সবার কাছে সবার প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট, সবাই বেস্টটাই সেল করে। আমাদের কথা হচ্ছে আপনারা যেই প্রাইস দিয়ে যেই প্রোডাক্টটা নেবেন ওই প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, অন্তত ইকুয়াল ইকুয়াল আপনারা পাচ্ছেন কিনা, আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি সেম আছে কিনা। যিনি তেরোশো টাকায় প্রোডাক্ট সেল করছে তিনিও প্রফিট করছে, যিনি আঠারোশো টাকায় সেল করছে তিনিও প্রফিট করছে, বাট আপনারা কি জিতে যাচ্ছেন কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। আমরা যে প্রোডাক্টটা শুরু থেকে আপনাদের দিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের। প্রত্যেকটা ভিডিওতে আমরা এইভাবে এটা ডিসপ্লে করে রেখে ভিডিও করি। ইভেন আমরা শুরু থেকে আমাদের এই লোকেশন থেকেই প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও করে পাবলিশ করে থাকি ইউটিউব এবং ফেসবুকে। আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন এবং সেই ক্ষেত্রেও আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই অক্টোবর মাস জুড়ে আমাদের আউটলেটে থাকা অনেক অনেক প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়েছি। যেহেতু এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের অনেকের দ্বিধা যে এটা অর্ডার করা যায় কিনা এই প্রাইস, এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, দেন আমরা চাচ্ছি সামান্য প্রফিট রেখে আপনারা যেন বাজারে থাকা কপি প্রোডাক্ট থেকে বেরিয়ে এসে বেস্ট একটি প্রাইসে বেস্ট একটি প্রোডাক্ট পারচেস করতে পারেন, সেই সুযোগটা আপনাদের করে দিতে চাচ্ছি এই অক্টোবর মাস জুড়ে। এই প্রোডাক্টের তিনশো টাকা ডিসকাউন্ট আমরা আরো করে দিচ্ছি, যেটার কারণে এটার প্রাইস দাঁড়াচ্ছে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। আশা করি এবার আপনাদের অর্ডার করতে দ্বিধায় পড়তে হবে না, কারণ আপনারা এই প্রাইসে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা, যেটা আপনারা কিন্তু যাচাই করে পারচেস করতে পারবেন। এমন না যে আপনি আমার মুখের কথা বিশ্বাস করে ফেলেছেন বা অর্ডার করে ফেলেছেন, আপনারা আসবেন আউটলেটে, আউটলেটে এসে দেখে শুনে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। এটা ডিটেলসের সাথে আপনারা সবাই পরিচিত, এত এত ভিডিও রয়েছে এটা আমাদের, এটা সবাই ডিটেলস পরিচিত। তারপর আমি ছোট্ট করে এটা ডিটেলসে দিয়ে দিচ্ছি। মরিয়ম বোরকার অরিজিনাল বোরকাটা চেনার উপায় হচ্ছে এইটাতে ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো প্রকার বডি শেপ থাকবে না। আপনি যদি ঘেরের দুইটা পাশ ধরেন কোনো প্রকার বডি শেপ আপনারা পাবেন না। এবং এখানে থাকবে একটি মাত্র সুইং, যে সুইংটা ঘেরের এই পোর্শন থেকে শুরু হবে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আমি যদি আপনাদের বিষয়টা আরো ভালোভাবে বোঝাই, এখানে যে দুইটা পার্ট রয়েছে, ফ্রন্ট সাইডে একটি পার্ট, ব্যাক প্যানেল একটি পার্ট, এই দুইটা পার্টের মধ্যবর্তী স্থানে কোনো প্রকার সুইং থাকবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই উপরের পার্টের যে ফেব্রিক্সটা রয়েছে এটার সাথে এটার ব্যাক প্যানেল যে ফেব্রিক্সটা রয়েছে কোনো প্রকার সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা না, একদমই ফ্রি সাইজে। আপনি যত হেলদি হন না কেন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এইটার একটি সুইং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এর স্লিভস এর পোর্শন এবং হচ্ছে ভ্যান কলার প্লাস হচ্ছে জিপার। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কডি চাপ সেলাই থাকবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে এত বড় ঘেরের বোরকাটা আমি কিভাবে ওয়্যার করবো, এটা কি এইভাবে আমার ধরে হাঁটতে হবে কিনা, বা হচ্ছে এটা ওয়্যার করার জন্য আরো কিছু লোক রাখা লাগবে কিনা। বিষয়টা টোটালটা এরকম না, আপনারা যখন ওয়্যার করবেন তখন তো আর বিষয়টা এরকম থাকবে না। আমি এটা আরো ভালোভাবে ক্লিয়ার করার জন্য একটি প্রোডাক্ট আমার হাতে নিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে ঘের বোঝানোর জন্য আমরা প্রত্যেকবারই এই ডিসপ্লেতে এই প্রোডাক্টটা এইভাবে ডিসপ্লে করে রেখে ভিডিও করি। যখন এই প্রোডাক্টটাকে আপনারা ওয়্যার করবেন তখন বিষয়টা দাঁড়াবে, এই যে বাড়তি প্রোডাক্টের ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এই অংশ থেকে যে বাড়তি ফেব্রিক্সটা, এইটা হচ্ছে আপনাদের রাফেল করবে। এখানে ড্রপ শোল্ডার হবে, যার যতটুকু আপনার হচ্ছে শোল্ডার, এখানে ফেব্রিক্সটা আটকে যাবে এবং এখানে ড্রপ শোল্ডার হবে, এই বাকি ফেব্রিক্স গুলো এই দুইটা পাশে এসে জমাট হবে এবং এখান থেকে হচ্ছে রাফেল গুলো শুরু হবে। অনেক বেশি ফেব্রিক, তো এই রাফেল গুলো একদম ঘন কোয়ান্টিটিতে পড়বে, তো বেল্টেরও প্রয়োজন হয় না। বডি হচ্ছে ফ্রি সাইজের, যেটা দেখালাম টোটালটাই বডি। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ভ্যান কলার, এখানে হাফ বডি পর্যন্ত জিপার থাকবে, হাফ বডি পর্যন্ত হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন স্মুথ একটি জিপার। স্লিপসটা থাকবে খুবই চমৎকার, শোল্ডারে রাফেল থাকবে, কফসে রাফেল থাকবে, প্লাস হচ্ছে গর্জিয়াস তিনটা বাটন আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা ষাট হাজার চমৎকার একটি আউটলুক দিবে। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা একটি নোজ নেকআপ। এটা হচ্ছে নোজ নেকআপটা দেখতে পাচ্ছেন, এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়না হিজাব। টোটাল থ্রি পার্টের এই সেট এবং তিনটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স। প্রোডাক্টের প্রাইস ভ্যালু হচ্ছে আসে আপনার প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি, তার পাশাপাশি এই প্রোডাক্টের ক্ষেত্রে ঘেরটা অবশ্যই মাস্ট। আপনি ঘেরটা পাচ্ছেন কিনা অ্যাকুরেট সেটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। প্রোডাক্টটা আমরা এই অক্টোবর মাসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। এই অফারটাকে আপনারা চাইলে কন্টিনিউ করতে পারেন। আমরা আপনাদের রেসপন্সের উপরে এই প্রোডাক্টটার অফার নিয়ে চিন্তা ভাবনা করবো, এটাকে আমরা এই অক্টোবরের শেষে এই প্রাইসে রাখবো কিনা বা হচ্ছে আগের প্রাইসে যাবো কিনা, কারণ আমরা চাচ্ছি সামান্য প্রফিটে এই অরিজিনাল প্রোডাক্টটা যেন আপনারা হাতে পান, কারণ প্রোডাক্টটা এত পরিমাণ কপি হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের দ্বিধা দূর করার জন্য আমাদের না হয় একটু প্রফিট কম হোক, বাট আমরা চাই আপনারা বেস্ট একটি প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করেন। আপনি যেই অ্যামাউন্ট দিয়ে কেনেন না কেন টাকাটা যেন বিফলে না যায়। তো সেই ক্ষেত্রে আমি আবারও বলি, আপনি যেখান থেকে নেন, আমার থেকে নিতে হবে বিষয়টা এরকম না, যারাই সেল করছে সবাই প্রফিট করছে এবং সবার কাছে সবারটা অরিজিনাল। আপনি টাকা দিয়ে নিচ্ছেন, বিষয়টা টোটালটাই আপনার উপরে। আপনি দেখে শুনে একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে পারেন, একদমই বেস্ট একটি প্রাইস। চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটাই সেন্ড করতে হবে, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না প্রোডাক্টের। প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো, আমি অক্টোবর মাসের জন্য তিনশো টাকা অফ করে দুই হাজার দুইশো টাকায় করে দিচ্ছি আপনাদের জন্য। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমরা সবসময় এই প্রাইসে রাখবো, যদি আপনাদের ভালো একটি রেসপন্স আমরা পাই। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চাচ্ছি অথেন্টিক এই প্রোডাক্ট আপনারা সবাই ইউজ করেন, সবাই এটাকেই পারচেস করেন এবং যাকে যেখান থেকে নেন অথেন্টিকটা বেছে নেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।